খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কবাইয়া মাইরা লাইছে, কোন দুই ভাই কোনো চেহারা নাই কা। এই এই জনের একেল হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
কোন চেয়ারম্যান? জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হ্যাঁ লেগা হে দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই আগো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অন খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন। কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আজ কয়েক চার দিন আগেও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকতে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
লাশগুলো কোথায় আছে?
লাশগুলো তাদের বাড়িতে দুই দুজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এই এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবেন আমাদের।
আচ্ছা, ও এই ওই দলের মূল কে ছিল?
ওই দলের এই দলের মূল ছিল শাহজাহান।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা কিছু না ভাই, আমাকে ওটা পুলিশ না। হে কলে তোরে শেষ, হে কলে চাঙ্গা ফেঁকে ইট ফেঁকে তারা ফেঁকে। আর তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া এহেন্দা ওঠে চেনে নাই তা আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেন ফরমেলের পালা আসলে তিনটা, এরপরে যে দলি দলি হৌরা আছে না, ওটি পালা আসলে তিনটা, কুড়ার পালা আসলে তিনটা, সব ধরে দিছে।
ও,
এই পাকের ঘর আসলে তিনটা, সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগা দুইটা চালু দিয়েছি, সেও ধরে দিছে। খালি পানি টানি পাইছি বালতি বেরা কলে তুমি চাবাই চাবাই পানি টানি পাইছি না।
মানে ওরা কি আপনার কেউ আত্মীয় সাইফুল ইসলাম?
আমার
না, আনুমানিক কত লোকজন আসছিল
কিরকম লোক ছিল মনে করেন?
হামলা চালাইলো?
কমের পাকে দুইশো মানুষ আছে। হ্যাঁ অনেক অনেক এক হ্যাঁ এক খান এক খান হারা ভাড়া করে আনছে।
আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া, এবং দেশীয় যে যে বাড়িঘর বা আশেপাশের যে বেশ কিছু বাড়িঘর কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে এবং এখানে ইজি বাইক সহ বাড়ির যে মূল্যবান জিনিসপত্র।
এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনও চলমান আছে, আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। মূল সূত্রপাতটা এই এই ব্যবসা সংক্রান্ত বিষয়।
এখন পর্যন্ত কয়জন মারা গেছে আর কয়জন আহত আছে?
এখনও পর্যন্ত আমরা দুইজন মারা যাওয়ার সংবাদ পেয়েছি, দুইজন মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে।
বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি, এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি। আমাদের একটা ডেপ্লয়মেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা সেনাবাহিনী, পুলিশ মিলে হচ্ছে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি।